সাতই নভেম্বর নিয়ে আলোচনা সভা, কিন্তু সাতই নভেম্বরকে যদি আপনার অ্যানালাইজ করতে হয়, যেটা আমি মনে করি, আপনার একটু একাত্তর পর্যন্ত যাওয়া লাগবে। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের তৎকালীন সকল রাজনীতিবিদ তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছিল, শুধুমাত্র দেশপ্রেমের কারণে, দেশের এবং দেশের মানুষের প্রতি কর্তব্যবোধের কারণে একজন পাকিস্তানি আর্মিতে কর্মরত একজন মেজর নিজ উদ্যোগে স্বাধীনতার ঘোষণা দিলেন। পাকিস্তানের সামরিক বাহিনীতে চাকরিরত অবস্থায় নিজের জীবনের কথা চিন্তা না করে, নিজের পরিবারের জীবনের কথা না করে, যার আসলেই তৎকালীন সময়ে দেশ বা দেশের মানুষের প্রতি কোনো ধরনের দায়িত্ব বা কর্তব্য ছিল না, শুধু নিজের কর্মক্ষেত্রে দায়িত্ব পালন ছাড়া, সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman নিজের জীবন বিপন্ন করে, যিনি জানতেন যদি এই যুদ্ধ ব্যর্থ হয় তাহলে তার মৃত্যুদণ্ড অবশ্যম্ভাবী, তা উনি দেশপ্রেম থেকে, শুধুমাত্র দেশপ্রেম থেকেই উনি মহান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন
I, Major Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
এবং ঘোষণা দিয়ে বসে থাকেননি। He was a doer. উনি সংগঠিত করলেন, উনি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার হিসেবে মাঠে যুদ্ধ করে, কলকাতায় না, ইন্ডিয়ায় না, বাংলাদেশের মাঠে সম্মুখ যুদ্ধ করে বীরত্বের প্রমাণ দিয়ে ষোলোই ডিসেম্বরে বাংলাদেশকে স্বাধীন করে ছাড়লেন। স্বাধীন করার পরে কি করলেন? প্রেসিডেন্ট হয়ে গেলেন দেশে, না প্রাইম মিনিস্টার হয়ে গেলেন? উনি ওনার কর্মক্ষেত্রে ফেরত গেলেন, ঠিকই না? তা কেন এটা করলেন? কারণ ওই যে আমি শুরুতে একটা কথা বলেছি, শুধুমাত্র দেশপ্রেম এবং দেশের মানুষের মানুষের প্রতি ওনার কর্তব্যবোধের কারণেই উনি মুক্তিযুদ্ধ করেছিলেন। যেই যুদ্ধ করার শেষ রেজাল্ট চলে আসছে, উনি আবার স্বীয় কর্মক্ষেত্রে ফেরত গেলেন। ওই দিন জন্ম হয়েছিল বাংলাদেশের এক মহানায়কের, যার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। কিন্তু তখন এটা কেউ দেখে নাই, বিশ্ববাসীও এটা বোঝে নাই।
আবারও যখন পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে চরম দুঃশাসন, অপশাসন, নির্যাতনের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছিল, দেশ আবার সংকটে পড়েছে, তখন বাংলাদেশের সিপাহী জনতা সবাই মিলে সেই মহানায়কের কথা স্মরণ করেছে যার হাতে বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা নিরাপদ থাকবে, এবং তিনি হচ্ছেন আমাদের নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman. সিপাহী জনতা ওনাকে নিজেরাই নিজেদের সিদ্ধান্তে মুক্ত করে বাংলাদেশের দায়িত্ব বুঝে দিয়েছেন, উনি কিন্তু নিজের থেকে এই দায়িত্ব নেন নাই।